অর্থ আত্মসাৎ, হুমকি ধামকি ও ভয়ভীতি দেখানোর অভিযোগে করা মামলায় আদালতে আত্মসমর্পণ করে জামিন নিয়েছেন জনপ্রিয় অভিনেত্রী মেহজাবীন চৌধুরী ও তার ভাই আলিসান চৌধুরী। এ নিয়ে অভিনেত্রী মেহজাবীন বলেছেন, মামলায় অভিযোগ সম্পূর্ণ মিথ্যা, ঘটনাটি পুরোপুরি সাজানো। আইনের প্রতি শ্রদ্ধাশীল হয়ে তিনি আদালতে আত্মসমর্পণ করেন। বিস্তারিত জাকিয়া আক্তারের রিপোর্টে।
হুমকি ও ভয়ভীতি দেখানোর অভিযোগে অভিনেত্রী মেহজাবিনের বিরুদ্ধে করা মামলায় গ্রেফতারি পরোয়ানা দেন আদালত। অন্য আসামি ভাই আলিশান চৌধুরীকে সঙ্গে নিয়ে রোববার সন্ধ্যায় ঢাকার নির্বাহী ম্যাজিস্ট্রেট আফরোজা হক তানিয়ার আদালতে আত্মসমর্পণ করে জামিন প্রার্থনা করেন মেহজাবিন। জামিন মঞ্জুর করেন আদালত। জনপ্রিয় অভিনেত্রী মেহজাবিন চৌধুরী বলেন, মামলার বাদী আমিরুল ইসলামকে তিনি ব্যক্তিগতভাবে চেনেন না, এমনকি মেহজাবিনের পরিবারের সদস্যরাও কেউ তাকে চেনেন না। সামাজিকভাবে কোনো স্বার্থ হাসিল করতে বাদী ওই মামলা করেছেন বলে মনে করেন মেহজাবিন। এমনকি গ্রেফতারি পরোয়ানার বিষয়টিও জানতেন না তিনি। গণমাধ্যমে সংবাদ প্রকাশের পর বিষয়টি জানতে পারেন। আইনের প্রতি শ্রদ্ধা জানিয়ে তিনি ও তার ভাই আদালতে আত্মসমর্পণ করলে আদালত জামিন মঞ্জুর করেন।
আমরা মাননীয় আদালতকে জামিন শুনানিতে বলেছি যে এই ঘটনার যে বাস্তব অবস্থা সেটা বাদীর যে আর্জি, সেই আর্জিতেই গরমিল রয়েছে। ঘটনাস্থল হাতিরঝিল হলেও তিনি মামলা করতে গিয়েছেন রাজধানীর ভাটারা থানায়, যেটার কোনো যৌক্তিক কারণ নাই এবং আইনগতভাবেও সুযোগ নাই। এবং মামলার আর্জিতে যে বর্ণনাটা দিয়েছে এটা সম্পূর্ণ মিথ্যা এবং অযৌক্তিক। মাননীয় আদালতকে বলেছি যে মামলার ঘটনা সম্পূর্ণ ভিত্তিহীন, হ্যাঁ, আমরা যে যে কোনো শর্তে জামিন চাচ্ছি, আমাদের স্বেচ্ছা আসছি, আমাদের জামিন দেন। মাননীয় আদালত আমাদের বক্তব্য শুনেছেন এবং মেহজাবিন এবং তার ভাইকে হ্যাঁ জামিন দিয়েছেন।
মেহজাবিনের আইনজীবী তুহিন হাওলাদার বলেছেন, বাদী এই মিথ্যা মামলাটি দায়ের করেছেন। মামলায় যে ঠিকানা ব্যবহার করা হয়েছে সেখানে বাদী থাকেন না। Zakia Akter, Channel I, Dhaka.